বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়ের বিপদ। দেবীপক্ষের শুরুতেই ফের নিম্নচাপ। বাংলাদেশ সংলগ্ন বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে, যার ফলে ষষ্ঠী অর্থাৎ বুধবার গোটা বাংলা জুড়ে বৃষ্টিপাত হবে বলেই পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের। এমনকি বেশ কয়েকটি জায়গায় ঝড়ের সম্ভাবনা রয়েছে। এর ফলে শনি, রবি, সোম, মঙ্গল টানা চলবে বৃষ্টিপাত। একাধিক জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন রয়েছে ভারী বৃষ্টিপাত, কোন কোন জেলাগুলিতে চলবে ব্যাপক ঝড়ের তাণ্ডব, এ বিষয়ে কি জানালো হাওয়া অফিস, সবই বিস্তারিত থাকবে এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বাংলার শ্রেষ্ঠ উৎসব একেবারে দরজায় কড়া নাড়ছে, শেষ মুহূর্তের প্রস্তুতি। এর মধ্যেই ফের প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাসে আশঙ্কার কালো মেঘ বাংলার আকাশে। বৃহস্পতিবার থেকেই নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করেছে। দুপুরেই একেবারে অন্ধকার হয়ে যায় চারপাশ। বেলা গড়াতেই শুরু হয় বৃষ্টি। বেশ কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। এই অবস্থা আগামী বুধবার পর্যন্ত জারি থাকবে বলে জানানো হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত চলবে। 24 ঘন্টায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম এবং বাঁকুড়া জেলায়। কয়েকটি জেলায় ঝড়ের সম্ভাবনা কথাও জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে বজ্রপাত নিয়ে বিশেষ সতর্কতা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির পাশাপাশি উত্তরবঙ্গেও ব্যাপক ঝড় বৃষ্টি চলবে। বিশেষ করে উত্তরবঙ্গের 8 জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ভারী বৃষ্টি হবে দার্জিলিং এবং কালিম্পংয়ে। এর ফলে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি 6 জেলায় ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। পাশাপাশি অন্যান্য জেলাতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, এমনটাই পূর্বাভাস হাওয়া অফিসের। গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদ জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। এছাড়াও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আগামী 3 দিন। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকতে পারে। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টি হবে আগামী 24 ঘন্টায়।